হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো হচ্ছে ভিডিও কোন অ্যাপস থেকে edit করবে, কোন অ্যাপস থেকে edit করলে ভিডিওতে ভালো ভিউস আসবে, তোমার ভিউয়ার্সদের ভালো লাগবে। তো অবশ্যই এটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো। দিদি ভিডিও কিসে edit করব, কোন অ্যাপসটা বেটার হবে, কেন ভিউস আসছে না। তো সবথেকে গুরুত্বপূর্ণ যে কথাটা হচ্ছে ভিডিও কিন্তু মানে সবথেকে হচ্ছে ভিডিও কোয়ালিটিটা কিন্তু সুন্দর হওয়া দরকার। ভিডিও edit করার কিন্তু দারুণ একটা অ্যাপস আছে, যে অ্যাপসটা আমি জানি, যেটা থেকে আমি edit করি, সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করবো। হ্যালো বন্ধুরা, welcome back to the my channel Ruksana lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো আজকে কিন্তু কোনো ডেলি ব্লগ নিয়ে আসিনি, আজকে তোমাদের এই রিকোয়েস্টের একটা ভিডিও নিয়ে এসেছি। তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করেছো দিদি কোন অ্যাপস থেকে ভিডিও এডিট করবো, কোন অ্যাপসটা ভালো হবে, ভিউস আসবে ভিডিও এডিট করলে, তো সেটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করবো। তো সবথেকে গুরুত্বপূর্ণ যে কথাটা হচ্ছে ভিডিও কিন্তু মানে সবথেকে হচ্ছে ভিডিও কোয়ালিটিটা কিন্তু সুন্দর হওয়া দরকার, আর ভিডিওর থাম্বনেল এইসব কিন্তু সব কিছু লাগবে, কিন্তু তার থেকেও বড় মানে মোস্ট যেটা দরকার সেটা হচ্ছে কিন্তু ভিডিওটা সুন্দরভাবে edit করা। তো সেটাই তোমরা বুঝতে পারছো না যে কোথা থেকে তোমরা edit করবে, তো সেটাই আজকে আমি তোমাদের। তো ভিডিও edit করা কিন্তু দারুণ একটা অ্যাপস আছে, যে অ্যাপসটা আমি জানি, যেটা থেকে আমি edit করি, সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা ওটা থেকে edit করো, অবশ্যই তোমাদের ভিডিওটা খুব সুন্দরভাবে edit করা হবে আর ভিউসও আশা করি আসবে। তোমরা ফার্স্ট কথা হচ্ছে যে আমি ভিডিও কিন্তু INSHOT থেকে edit করি, কারণ আমার কাছে ওটা বেস্ট অ্যাপস লাগে। ওই অ্যাপসটা সত্যি খুব দারুণ একটা মানে video editing করা অ্যাপস, আমার ভীষণ ভালো লাগে, খুব ইজি, খুবই সহজভাবে তোমরা ওখান থেকে edit করতে পারবে। আর যে মানে অ্যাপসগুলো আছে সেগুলো কিন্তু অনেকটা একটু কঠিন, কারো কাছে হয়তো কঠিন লাগে, বাট আমার কাছে কিন্তু খুবই কঠিন, কারো কাছে আবার সহজও লাগে, কিন্তু আমার কাছে কিন্তু খুব কঠিন লাগে। আমার কাছে সব থেকে মানে সহজ যে অ্যাপসটা হচ্ছে সেটা হচ্ছে INSHOT, কারণ আমি ওটা থেকে ভিডিও এডিট করি। আর কি বলতো, সব থেকে না ভিডিও এডিটের কাছে সব থেকে মেন হচ্ছে তোমার ভিডিওর যে ভিউজটা আসা, সেটা কিন্তু তোমার মেন কথা হচ্ছে ভিডিওটা কিন্তু সুন্দর হওয়া দরকার। তাই তোমাদের ভিডিওতে কিন্তু মানে থাম্বনেলটা সুন্দর হওয়া দরকার, আর মেন হচ্ছে ভিডিও কোয়ালিটিটা সুন্দর হওয়া দরকার। তো ভিডিও কোয়ালিটি সুন্দর হওয়ার জন্য তোমার ভালোভাবে তোমাকে ভিডিওটা edit করতে হবে, আর সেটা তোমরা কোথা থেকে করতে পারবে হচ্ছে INSHOT থেকে। তো INSHOT থেকে আমি করি, তাই আমি আজ তোমাদের সেটাই শেয়ার করবো যে আমি কীভাবে INSHOT থেকে ভিডিও এডিট করি, শর্টস বলো ব্লগ বলো, তোমাদের পুরোটা A to Z দেখিয়ে দেবো। তো চলো ভিডিও কীভাবে edit করবে সেটা পুরো A to Z তোমাদের দেখিয়ে দিচ্ছি, আর বেশি বকবক না করে তোমরা ভিডিওটা স্ক্রিনে দেখে নাও।
তো এখানে তোমরা INSHOT অ্যাপটাকে ওপেন করে নেবে, তারপর এখানে একটা তোমাদের মন মতো একটা ভিডিও তোমরা সিলেক্ট করে নেবে, তোমরা যেটা edit করবে সেটা সিলেক্ট করে নেবে। আমি এখানে তোমাদের মানে শর্টস ভিডিও edit করে দেখাচ্ছি, ব্লগটা লাস্টে দেখাবো। তো এই যে দেখো, এই ভিডিওটা আমি এখন edit করব, তো এটা আমি এখন সিলেক্ট করে নিয়েছি। আর এখন আমি এটাকে মানে তোমরা ছোট বড় মানে যেরকম করবে, যে দেখো ইনশটের মতো করা যাবে। তারপরে হচ্ছে ইউটিউব, এটা হচ্ছে একদমই ছোট ইউটিউব করা হয়েছে, মানে 2:3 আছে, 3:2 আছে, বড়, তারপরে হচ্ছে মানে সামনে জুম করতে পারবে, তারপরে হচ্ছে দূরে করতে পারবে, সব কিছু করা যাবে এখানে, ঠিক আছে। তো আমি এখানে এটাকে 3:4 করে নিলাম, বড় করে নিলাম, যেহেতু আমি ফেসবুকে পোস্ট করব। তো এই যে দেখো, এখন এখান থেকে আমি নেবো হচ্ছে ইফেক্ট। ইফেক্ট তোমরা এখানে অনেক রকমের পেয়ে যাবে তোমাদের মন মতো। তো আমি এখানে এই ইফেক্টটা সিলেক্ট করলাম, তোমরা যেটা করবে ওখানে সব কিছু পাবে তোমরা, ওখানে অনেক রকমের ইফেক্ট আছে, তো তোমরা নিতে পারো। তো আমি এটাই নেবো এখন, তো এই জন্য আমি এটাকে সিলেক্ট করলাম।
তো তোমরা যতটা যতটা এটাকে দেবে ততটা কিন্তু এখানে দেওয়া হবে, ঠিক আছে। তোমরা যদি ভাবো আগা পিছু করে দেবে তো সেটাও দেওয়া হবে। তো এখানে আমি যেটুকু দেওয়ার প্রয়োজন আমার সেটুকু আমি দিয়েছি। তারপরে দেখো এখানে আমি স্পিড করছি, তো আস্তে আস্তে এটা সামনের দিকে বাড়ানো 20 30 40 অনেকটা স্পিড হয়ে যাবে, 50 60 স্পিড বেশি হয়ে যাবে। তো এটা আমি স্পিড করবো না, তোমাদের দেখানোর জন্য বোঝানোর জন্য আমি এটা ভালো মানে তোমাদের দেখাচ্ছি, কিন্তু এই ভিডিওটা আমি স্পিডে করবো না। আর যেটা দিলে আস্তে করলাম, এই পিছনের দিকটা হচ্ছে তোমার হচ্ছে স্লো মোশন হবে, আর যদি সামনের দিকে তোমরা করো তাহলে ওটা হচ্ছে তোমার স্পিডে হবে। তো এই জিনিসটা গেল। তারপরে যে দেখো এখানে এখন নেবো হচ্ছে আর একটা ইফেক্ট আছে, এখানে অনেক রকমের ইফেক্ট আছে, তো তোমরা যত রকমের নেবে এখানে সব রকমের পাওয়া যাবে। তো তাই জন্য তোমাদের এই অ্যাপটা আমি বললাম, কারণ খুবই সুন্দর একটা অ্যাপ। তো এই যে এখানে দেখো এই তোমরা যদি ভাবো মানে ভিডিওটাকে ছোট করবে, মানে বড় করবে না, হয়তো কোনো জায়গায় একটা বাজে ক্লিপ আছে সেটাকে তোমরা কেটে ভিডিওটাকে নেবে। তো তোমরা এখানে এই যে দেখো ক্লিপ বলে SPLIT আছে, ওটাকে তোমরা সিলেক্ট করে ওখান থেকে তোমরা ভিডিওটাকে কেটে নিতে পারবে তোমাদের মন মতো। তোমরা যদি ভাবো কাটবে ভিডিওটাকে তো কেটে নিতে পারবে। তারপরে ইফেক্টটাকে তোমরা ঠিকঠাক করে দিয়ে নিতে পারবে। তারপর এখানে আছে ফিল্টার, তোমরা যদি ফিল্টার দাও, এই যে দেখো কত রকমের ফিল্টার আছে, ফিল্টারগুলো অনেক সুন্দর সুন্দর ফিল্টার আছে। তো আমি এখানে ফিল্টার দেবো না, তো সেজন্য আমি এখানে ফিল্টার দিইনি। তো ব্যাকে আসলাম।
এখানে দেখো ব্যাকে আসার পর ওখানে লেখা ছিল ভলিউম, ঠিক আছে। তোমরা যদি তোমাদের যে গানটা মানে ভিডিও করছো সেই গানটাকে যদি তোমরা ভলিউমটা কমিয়ে তোমাদের ভয়েস ওভার দাও, তাহলে কিন্তু ওই ভলিউমটাকে কমিয়ে তোমরা তোমাদের ভয়েস ওভারটা দিতে পারবে, ঠিক আছে। তো এরকমভাবে তোমরা edit করতে পারো। তারপরে এখানে edit করা হয়ে গেলে তোমরা উপরে সেভ করে নেবে। তো এখানে দেখো আমি সেভ করলাম, তো এখানে আমার অ্যাড এসছে, তো অ্যাডটা এখানে 5 সেকেন্ডের দেয়। তো তারপরে এখানে অ্যাডটা চলে যাবে। তারপর তোমরা এখানে এই যে দেখতে পাচ্ছ আমার ভিডিওটা কিন্তু হয়ে গেছে, ডাউনলোডও হয়ে গেল।
তো এই ভিডিওটা কিন্তু আমার গ্যালারিতে সেভ হয়ে গেছে, ঠিক আছে। তো এই যে দেখো এই আমার ভিডিওটা এখানে গ্যালারিতে সেভ হয়ে গেছে। আর দেখো কত সুন্দরভাবে আমি এডিটটা করেছি। তো তোমরা কিন্তু এভাবে edit করতে পারো, তোমরা যে শর্টস ভিডিও এডিট করো তো এভাবে করবে। তো তোমাদের এবার দেখাবো হচ্ছে ব্লগ ভিডিও কীভাবে এডিট করবে। তো সেই জন্য আমি কিন্তু আবারও মানে INSHOT অ্যাপটাকে ওপেন করলাম। ওপেন করার পর এখানে আমি ব্লগ ভিডিও মানে যেটা লং ভিডিও সেটাকে আমি এখন সিলেক্ট করব। এখানে দেখো বন্ধুরা আমি এই ভিডিওটা সিলেক্ট করে নিলাম, কারণ এটা আমি শ্যুট করে রেখেছিলাম edit করব বলে। তো এটা দেখো যেটা আমি অ্যাপ মানে প্রথম যে ভিডিওটা edit করলাম না শর্টস ভিডিও সেটা এসেছিলো। তো আমি সেটা করবো না, আমি ইউটিউবে পোস্ট করবো। তো সেই জন্য আমাকে এটা কিন্তু বড় করে করতে হবে, ইউটিউবের মতো করে ভিডিওটাকে কিন্তু edit করতে হবে, যেটা আমার ভ্লগ ভিডিও। তো তোমরা দেখতে পেলে আমি কোনটাকে নিলাম, তো সেটাকে তোমরা সিলেক্ট করবে। সিলেক্ট করার পর তোমরা এখানে অনেক রকমের মিউজিক পেয়ে যাবে, দেখতে পাচ্ছ তোমাদের ডাউনলোড করা মিউজিক। তারপরে হচ্ছে এখানে ইনশটের যে মিউজিকগুলো থাকে, ব্যাকগ্রাউন্ড পিছনে যে ব্যাকগ্রাউন্ড মিউজিক দেওয়া হয় না ব্লগ ভিডিও যে ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো হয়, তো সেগুলো এখানে তোমরা অনেক সব রকমের পেয়ে যাবে। তো ওখান থেকে তোমরা যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারো, তোমরা অনেক রকমের পাবে। তারপরে দেখো এখানে হচ্ছে তোমার ভয়েস ওভার দেওয়া, এই যে এখন ভয়েসটা আমি বলছি না, তো এই ভয়েসটা কিন্তু তোমরা এখান থেকে দিতে পারবে, ঠিক আছে। তো ভয়েস ওখানে লেখা থাকবে ভয়েস ওভার, তো সেখানে ক্লিক করে তোমরা ভয়েস ওভারটা দেবে। যতক্ষণ তোমরা দেবে ওটাকে ক্লিক করে দেবে। তারপরে হচ্ছে তোমরা যদি ভাবো যে ভয়েস ওভার দেবে না, গান সিলেক্ট গান দেবা, তো গান দিতে পারবে।
সব রকমের দেওয়া যাবে। তারপরে দেখো এখানে আমি ইফেক্টগুলো আবার দিচ্ছি, ইফেক্টগুলো দিলে একটু সুন্দর লাগে ভিডিওটা দেখতে। তো দেখো এখানে অনেক রকমের ইফেক্ট, তোমাদের তো আগে বললাম ইফেক্ট কিন্তু এখানে অনেক আছে। তোমরা এখান থেকে যে কোনো একটা ইফেক্ট তোমরা সিলেক্ট করবে। আমি এই ইফেক্টটাই তো দিই যতবার ব্লগ করি। তো বন্ধুরা এখানে কিন্তু আর কিছু দিতে হবে না, কারণ ব্লগ ভিডিও অতটা ইফেক্ট লাগে না। তো এখানে যে ইফেক্টগুলো দেওয়ার তোমরা দিয়ে নিতে পারো। তারপরে হচ্ছে তোমার এখানে ভয়েস ওভার দেবে, আর যদি ব্যাকগ্রাউন্ড মিউজিক দেবে তো ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দিয়ে নেবে। তারপরে এখানে আর কিছু করতে হবে না, তারপরে তোমরা এখানে সেভ করে নেবে।
তো এই ছিল আমার আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো সবাই। আর যাদের মনে যদি কোনো কোয়েশ্চেন থাকে যে কোনো কিছু বুঝতে পারছো না বা অসুবিধা, তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি অবশ্যই তোমাদের বলে দেবো। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও। সকলকে টাটা, দেখা হবে অন্য একটি ভিডিওর সঙ্গে।